আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রিয় আপু এবং ভাইয়া? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে প্রতিদিনের ন্যায়। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ক্যামেরার পিছনে আমি কিভাবে সবসময় কোটাকাটি করে থাকি এবং রান্নাবান্না কিভাবে করে থাকি, রান্নাবান্নার মাঝখানে আমি কিভাবে ঘর দুয়ার পরিষ্কার করে থাকি। আশা করি সব মিলিয়ে আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তো দেখতেই থাকুন। আগেরকার দিনের মা চাচিরা কিন্তু বটি ছাড়া কাজ করতে পারে না, তবে যুগের সাথে সাথে যেহেতু সময়ের আপডেট হয়েছে তাই কিন্তু বর্তমানে আপুরা ছুরি ছাড়া কোনো ধরনের কাজ করতে পারে না। তবে আমি কিন্তু ছুরি দিয়ে একদমই কাজ করতে পারি না, আমি বটি ছাড়া কোনো কাজই করতে পারি না। আর সেজন্যই কিন্তু আপনাদের সাথে কোনো কোটাকাটির ভিডিও আমি সেইভাবে শেয়ার করি না। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে কোটাকাটির ভিডিও শেয়ার করছি। তো আমি প্রতিদিন যেভাবে কোটাকাটি করে থাকি আর কি, আজকে আর দুপুরে আমি রান্না করব পুঁইশাক দিয়ে পাঙ্গাস মাছের মাথা আর সাথে ডাল থাকবে এবং শুটকির বাগার। তো ক্যামেরার পেছনে আমি সবসময় যেভাবে কোটাকাটি করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি বটি নিয়ে তারপরে পুঁইশাক নিয়ে বসেছি মাটিতে। মাটিতে বসে আমি তরকারি কুটে নিচ্ছি। তো আমি সবসময় কিন্তু এইভাবেই মাটিতে বসে তারপরে তরকারি কোটাকাটা করি। আর শীত আসলে শীতের সময় আমি খাটের উপর বসে তরকারি কুটাকাটা করি, যেটা সত্য কথা সেটাই আমি বললাম। তবে খাটের উপরে বসি বলতে আমি ডিশ দিয়ে তারপরে হচ্ছে কুটাকাটিটা করি। এ যুগের মেয়ে হলো আমি কিন্তু অত একটা আধুনিক না, যেটা সত্য কথা আমি সেটাই বললাম। আমি আমার লাইফে যা কিছু হয় আপনাদের সাথে সব কিছুই কিন্তু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করি। Lifestyle ব্লগ মানে যে শুধু ঘরের কাজকর্ম রান্নাবান্না এগুলোই শেয়ার করতে হবে এমনটাও কিন্তু নয়। Lifestyle ব্লগ মানে হচ্ছে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কখন ঘুমাচ্ছি, কি খাওয়া দাওয়া করছি, বাচ্চারা কি করছে, ওদেরকে কিভাবে লালন পালন করছি, এগুলোই তো শেয়ার করা নাকি। অনেক আপুই আছেন শুধু ঘরের কাজকর্ম রান্নাবান্না এগুলোই শেয়ার করতে থাকেন। আসলে সত্যি বলতে Lifestyle ব্লগ মানে আমি যা বুঝি আর কি, ঘরের কাজকর্ম রান্নাবান্না, তার পাশাপাশি আমি কোথায় যাচ্ছি, কখন ঘুমাচ্ছি, বাচ্চাদের কিভাবে লালন পালন করছি, কি খাচ্ছি, কি পিনছি, এগুলোই শেয়ার করা বুঝি। তো আমি যেটা বুঝি আপনাদের সাথে সেটাই বললাম আর কি। যাই হোক, এই যে আমি কিন্তু পুঁইশাক ওঠার মাঝখানে আমি ডাল বসিয়েছিলাম, ডালটা আমার হয়ে এসেছে, বাগার দিয়ে দিলাম। এরপরে এই যে আমি আবারও বসে পড়েছি পুঁইশাক করতে। তো আমার ছোট ছেলে আমাকে খুঁজছিল। আমি যখন রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি, ওরা যদি খেলাধুলা করতে থাকে বা টিভি দেখতে থাকে, আমার কোনো সাড়া শব্দ না পায়, তাহলে কিন্তু বারবার এসে আমাকে দেখে যাবে আমি আছি কিনা। যদি আমাকে না দেখে বাথরুমে টোকাতে থাকবে বা মেন গেট খুলে আম্মু আম্মু বলে ডাকতে থাকবে। তো এটাই হচ্ছে সন্তানের ভালোবাসা মায়ের প্রতি।
তো এই যে কাজের ফাঁকে ফাঁকে এরকম করে এসে আমার থেকে আদর নিয়ে যায় আমার ছেলেরা। যাই হোক, আমি কিন্তু ডাল উঠিয়ে তারপরে অফ ক্যামেরায় চাল ধুয়ে তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর এই তো আমার ভাতের বলক চলে এসেছে, তো ভাতটাকেও আমি এখন লাড়া দিয়ে নিব। তো আমি যেদিন ডাল রান্না করব সেদিন আগে আমি ডালটা বসিয়ে দিই, এরপরে ডাল হয়ে গেলে তারপরে ভাত রান্না করি। তো এর ফাঁকে কিন্তু আমি তরকারিটাও কেটে নিই। এইভাবেই সবসময় আমি করে থাকি। আবার যে সবসময় এভাবে করি এমনটাও না, অনেক সময় আছে সকালবেলায় আমি তরকারিটা কুটে রাখি, তারপরে আস্তে আস্তে আমি ভাত তরকারি সব কিছু রান্না করি আর কি। তো আমার শাকটা কোটা হয়ে গেছে। এই যে ডাটাগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব, হালকা লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে পুঁইশাকের যে শক্ত গোড়াগুলো ছিল, মানে ডাটাগুলো ছিল, সেই ডাটাগুলোকে আমি এই যে আজকে টবে লাগাবো। তো আমার টবটা আমি এর আগেও পুঁইশাকের ডাটা লাগিয়েছিলাম, কিন্তু সেগুলো পানির কারণে নষ্ট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো আজকে হচ্ছে আমি টবটাকে পেরাক দিয়ে নিচ দিয়ে ফুটো করে দিয়েছি, যাতে করে টবের ভিতরে আর পানি না থাকে। আর আমার টবটা হচ্ছে অন্যরকম। যাই হোক, এই যে আমি কিন্তু ঘর দুয়ার গুছাইনি এখনও, আমার দুই ছেলে টিভি দেখছে। তো কাগজ মাগজ ছিঁড়ে ওরা কিন্তু অবস্থা খারাপ করে রেখেছে, সেগুলো আপনারা একটু ইগনোর করবেন। এই তো আমি টবের ভিতরে গাছগুলো লাগিয়ে দিচ্ছি। টব বলতে এই যে আমি একটা পুরনো বালতির ভিতরে আমি গাছগুলোকে লাগাচ্ছি, আর নিচ দিয়ে কিন্তু আমি পেরেক দিয়ে ফুটো করে দিয়েছি, যাতে করে টবের ভিতরে কোনো পানি না থাকে। এর আগেও আমি পুঁইশাক লাগিয়েছিলাম, তো টবে পানি থাকার কারণে সবগুলো ডাটাই মরে গিয়েছিল। তো আমার মা আমাকে বুদ্ধি দিয়েছে বালতির নিচ দিয়ে পেরেক দিয়ে ফুটো করে দিতে বেশি করে, তাহলে নাকি নিচ দিয়ে টবের পানিগুলো পড়ে যাবে। তো সত্যিই দেখলাম যে আমি পেরেক দিয়ে ফুটো করার পর ভিতরে যে পানিগুলো ছিল সবগুলো পড়ে গেছে। তো এক কাজের ভিতরে দুই কাজ। এই যে আমি বারান্দায় যেহেতু এসেছি, আমার জানালার ভিতরে অনেক বালু ধুলাবালি জমেছে আর কি। তো আমি রঙের ব্রাশের সাহায্যে এই যে ধুলাবালুকে পরিষ্কার করে নিচ্ছি। তো জানালা পরিষ্কার করতে থেকে আপনারা দেখতে থাকুন, আর দেখতে দেখতে যদি আমার ভিডিওটি নতুন আপু ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এদিকে আমি জানালা পরিষ্কার করছি, ওদিকে কিন্তু আমার দুই ছেলে শুয়ে শুয়ে টিভি দেখছে।
প্রতিদিন
আমার চ্যানেলের রিচ এমনভাবে কমছে, মনে হয় যে কয়েকদিন পর আমার চ্যানেলটাই হয়তো আর থাকবে না, এতটা খারাপ লাগছে চ্যানেলের রিচ দেখে। তো যারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের সবার কাছে আমার একটা বিশেষ অনুরোধ, যদি আমার ভিডিওটি দেখেন তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। এমনিতেই দিন দিন আমার চ্যানেলের রিচ কমছে, তার উপরে যদি কেউ টেনে টেনে দেখে তাহলে তো চ্যানেলের রিচ আরও বেশি কমে যাবে। আর সেই জন্যই বললাম যদি ভালো না লাগে তাহলে চলে যাবেন, কিন্তু আমার ভিডিওটি টেনে টেনে দেখে আমার চ্যানেলের বারোটা বাজিয়ে দিয়ে যাবেন না। যাই হোক, আমি জানালাটা কিন্তু অফ ক্যামেরা পরিষ্কার করে নিয়েছি, আর এই তো ঝাড়ুও দিয়ে নিয়েছি। আর এর মাঝে কিন্তু আমি অফ ক্যামেরায় শাকগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরতে দিয়ে এসেছি, তার পাশাপাশি আমি মশলাও কষাতে দিয়ে এসেছি।
তো আমার মশলাটাও কষানো হয়ে গেছে, আর আমি কিন্তু অফ ক্যামেরায় মাছের মাথাটাও দিয়ে দিয়েছিলাম ভালো করে কষানোর জন্য। এই যে আমার মাছের মাথাটাও কিন্তু সাথে সিদ্ধ হয়ে কষানো হয়ে গেছে। তো এখন আমি এখানে শাক দিয়ে দিব। আর এই যে এই শাক রান্নাটা করতে গিয়েই কিন্তু আমার মোবাইলের ডিসপ্লেটা খুলে গিয়েছিল। খুলে গেছিলো বলতে আঠা ছুটে গেছিলো আর কি। তো আঠা ছুটে যাওয়ার ফলে আমার মনটাও কিন্তু ভেঙে গেছিলো, টুকরো টুকরো হয়ে গেছে ভেঙে। ডিসপ্লের আঠা ছুটে যাওয়ার কারণে আমার কিন্তু একেবারে ভিডিও করার মন মানসিকতাও চলে গেছিলো। তবুও যেহেতু ভিডিওটা ছোট হয়ে যাবে সেজন্য এই যে শাক রান্নার ভিডিওটা অ্যাড করে দিলাম আর কি। তবে এখন কিন্তু আমার মোবাইলটা আলহামদুলিল্লাহ ঠিক আছে। যেহেতু আমার মামা মোবাইল মেকানিক, আমার মামাকে আমি ফোন দিয়ে বললাম কাহিনীটা। তো আমার মামা বলছে যে বিকেলবেলা নিয়ে যেতে তার কাছে, এখন যেহেতু দোকান বন্ধ তো বিকেলবেলা তার কাছে নিয়ে যাই, আর সে কিন্তু আমার মোবাইলের ডিসপ্লেতে আঠা বসিয়ে দেয়। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ আমার মোবাইলটা ঠিক আছে, তাই কিন্তু আপনাদের সাথে সুন্দর করে ভিডিওটা শেয়ার করতে পারছি আর কি। এই তো আমি শাক অ্যাড করে দিয়েছি। আর শাক রান্নার ক্ষেত্রে যদি আমি শাকের সাথে আলু দিই তাহলে না আমার কাছে শাকটা খেতে খুব বেশি ভালো লাগে। যাই হোক, আমি শাক বসিয়ে দিয়ে এই যে বারান্দাটা পরিষ্কার করতে এসেছি। যেহেতু জানলা পরিষ্কার করেছি, বুঝতে পারছেন নিচে অনেকগুলো ময়লা পড়েছে। তো এই তো
আমি বারান্দাটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, তার পাশাপাশি অফ ক্যামেরায় মুছেও নিয়েছি। তো আমি যেখানে থাকি আমার আশেপাশে কাউকেই কিন্তু বারান্দা পরিষ্কার করতে দেখি না। তো আমার কাছে রুম যেরকম বারান্দাটাও ঠিক সেরকম। আমি যেহেতু বারান্দায় আসি, হাঁটা চলা করি, কাপড় চোপড় নাড়ি, সেজন্য বারান্দাটাকেও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিই আর কি। যাই হোক, এই যে শর্টকাটে আমি আপনাদেরকে শুটকির বাগার আর পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছের তরকারিটা দেখিয়ে দিলাম। যেহেতু মোবাইলের ডিসপ্লে চলে গিয়েছিলো সেজন্য মন মানসিকতাও ছিল না ভিডিও করার, তবু এই যে একটু শেয়ার করলাম আর কি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওর কথাবার্তায় ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি সব মিলিয়ে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।